এই হুজুর গ্রামের এক কোনার মাদ্রাসা ও মসজিদের ইমাম ছিলেন। সকাল থেকে রাত পর্যন্ত তিনি আল্লাহর রাহে খেদমত করতেন, ছোট ছোট ছাত্রদের কোরআন শিখাতেন, নামাজ পড়াতেন, মানুষকে নসিহত করতেন। কিন্তু মাস শেষে যখন বেতনের সময় হতো, তখন কেউ ঠিকমতো টাকা দিত না। হুজুর তো আল্লাহর রাস্তায় কাজ করেছেন, ওনাকে আবার কিসের টাকা দিতে হবে, এরকম কথা অনেকে বলে। আর হুজুর মুখে কিছু বলতো না, শুধু হাসতেন। হুজুরের ঘরে ছিল স্ত্রী ও তিনটি ছোট বাচ্চা। অনেক রাত তারা না খেয়ে ঘুমিয়ে যেত। স্ত্রী কখনো অভিযোগ করতো না, শুধু লুকিয়ে চোখের পানি ফেলতো। একদিন ছাত্রদের মধ্যে এক ছোট ছাত্র হুজুরে জিজ্ঞেস করলো, বলল, হুজুর আপনি এত কষ্ট করেন কিন্তু টাকা চান না কেন? হুজুর মুচকি হেসে বলল, আল্লাহ আমার রিজিকে যা লিখেছেন তা ঠিকই আসবে। আল্লাহ কারো রিজিক স্থগিত করে না। আমার কাজ হলো আলো ছড়ানো। আমি নিজে জ্বলে পুড়ে ছাই হলেও মানুষের মাঝে আলো ছড়াবো, এটা আমার দায়িত্ব। গল্পটি এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।